নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বর্ধমানের বিখ্যাত ঝরঝরে mihidana র রেসিপি। বন্ধুরা, বর্ধমানের বিখ্যাত ঝরঝরে এই মিহিদানাটা যদি একবার বানিয়ে খান, বারে বারে রিকোয়েস্ট আসবে। আর এই মিহিদানাকে কিন্তু আমি ছাঁচ ছাড়াই বানিয়েছি। বন্ধুরা, আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেই পদ্ধতিতে বানালে mihidana কিন্তু একেবারে ঝরঝরে হবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, বাড়িতেই কিভাবে একেবারে মিষ্টির দোকানের মতো ঝরঝরে mihidana বানানো যায় সেটা শুরু করা যাক। mihidana বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো বেসন। আমি এই রকম মিহি বেসন নিয়েছি। বন্ধুরা, mihidana বানাতে হলে একদম মসৃণ মিহি বেসনই নিতে হবে। আমি এখানে এক বাটি মিহি বেসন নিয়েছি। এই বেসনটাকে এবারে পাত্রের মধ্যে নিয়ে নেব। এই পাত্রের মধ্যে নেওয়ার আগে আমি বেসনটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। বেসনটাকে চেলে নেব। বন্ধুরা, বেসনকে চেলে নিলে এর যে দানা দানা অংশগুলো ভেঙে যায়। দেখুন বন্ধুরা, দানা দানা অংশ বেরিয়ে গেছে। এবার এটাকে একটু হাত দিয়ে এইভাবে করলে সমস্ত বেসনটা কিন্তু ছাঁকা হয়ে যায়। সমস্ত বেসনটা আমি চেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার লবণটাকে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণকে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটি মেপে আমি বেসন নিয়েছিলাম সেই বাটি দিয়ে এক বাটি জল নিয়ে নিচ্ছি। তার অর্ধেকটা জল আমি বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেসনটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর বাকি অর্ধেকটা জল আমি পরে মেশাচ্ছি। প্রথমবারে জলের সাথে বেসনটাকে মেখে নিয়েছি, বাকি অর্ধেকটা জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর থেকে বেশি জল কিন্তু দেওয়া যাবে না। যতটা বেসন নেবেন ততটাই কিন্তু জল দিতে হবে। এবার জলকে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলকে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, একেবারে পাতলা। এর থেকে কিন্তু আর বেশি পাতলা করা যাবে না। এরপর আমি দুটো পাইপিং ব্যাগ নিয়েছি। যেহেতু বন্ধুরা আমি ছাঁচ ছাড়াই বানাবো, তাই আমি পাইপিং ব্যাগের সাহায্যেই কিন্তু mihidana বানাবো। এখন আমি পাইপিং ব্যাগকে গ্লাসের মধ্যে এইভাবে সেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগ আমি সেট করে নিয়েছি। এবার ব্যাটারটা এর মধ্যে ঢেলে নেব।
অর্ধেকটা ব্যাটার আমি পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিয়েছি। এবার পাইপিং ব্যাগের মুখটা খুব ভালো করে বন্ধ করে নেব। দেখুন বন্ধুরা, পাইপিং ব্যাগের মুখটা খুব ভালো করে বন্ধ করে নিয়েছি। এরপর আমি বাকি অর্ধেকটা ব্যাটার আরেকটা পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো ব্যাটারটা আমি পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এর মুখটা বন্ধ করে নিচ্ছি। এই পাইপিং ব্যাগের মুখটায় আমি রবার ব্যান্ড দিয়ে আটকে নেব। দেখুন বন্ধুরা, দুটো পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার আমি একটা পাইপিং ব্যাগের নিচের দিকটা কাঁচি দিয়ে ছোট্ট করে কেটে নেব। এখানে কিন্তু বন্ধুরা পাইপিং ব্যাগের নিচের দিকটা একেবারে ছোট্ট করে কাটতে হবে, না হলে কিন্তু বুন্দিগুলো বড় বড় হয়ে যাবে। সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। mihidana ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আমি কয়েকটা ড্রপ তেলের মধ্যে ফেললাম। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ড্রপগুলো ভেসে উঠেছে, এর মানে তেলের টেম্পারেচারটা ঠিক আছে। এবার আমি মিহিদানাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ের ওপর থেকে পাইপিং ব্যাগটা একটু চাপ দিচ্ছি আর সুন্দরভাবে ব্যাটারগুলো পড়ছে আর ছোট ছোট mihidana তৈরি হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর বন্ধুরা, এই মিহিদানাগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, দেওয়ার পরেই কিন্তু ছেঁকে তুলে নিতে হবে। মিহিদানাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে মিহিদানাগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত মিহিদানাগুলো ভেজে নিচ্ছি। একই রকমভাবে কড়াইয়ের ওপরে পাইপিং ব্যাগটা ধরতে হবে আর একটু চাপ দিলেই ছোট ছোট বুন্দি তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সেকেন্ড ব্যাচের মিহিদানাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও ছেঁকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত মিহিদানাগুলো ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সমস্ত মিহিদানাগুলো আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা mihidana কিন্তু ছোট ছোট গোল গোল দানাতে পরিণত হয়ে গেছে। এবার আমি এই মিহিদানাগুলোকে চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেব। চিনির শিরা তৈরি করে নেওয়ার জন্য আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। স্বাদ আর সুগন্ধের জন্য আমি দিয়ে দিয়েছি তিনটে ছোটো এলাচ। এবার চিনির শিরাটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ঘন করার দরকার নেই, একটু চটচটে শিরা হলে চলবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি কেশর। কেশরটা সম্পূর্ণ অপশনাল, যদি কেউ না চান নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। ফুড কালারটাও অপশনাল, যদি কেউ না চান নাও দিতে পারেন। এখন আমি ফুড কালারকে চিনির শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছে। এর থেকে বেশি ঘন করার দরকার নেই, একটু চটচটে শিরে হলেই চলবে। শিরাটা কিন্তু হালকা চটচটে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। বন্ধুরা, এক স্পুন ঘি যদি রসের মধ্যে দেওয়া যায় মিহিদানার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন ঘিকে রসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ভেজে রাখা মিহিদানাগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মিহিদানাগুলো রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে রসের সাথে মিশিয়ে নিতে হবে। আর মিনিট দুই এটাকে লো ফ্লেমে একটু ফুটিয়ে নিতে হবে। দু মিনিট মিহিদানাগুলোকে লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপর বন্ধুরা আমি কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পরে এই কড়াইয়ের ঢাকনাটা খুলে নেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিহিদানাগুলো কিন্তু সব রসগুলো টেনে নিয়েছে আর একেবারে ঝরঝরে তৈরি হয়েছে। বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর mihidana তৈরি হয়েছে। এবার আমি এই মিহিদানাগুলোকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এখন আমি মিহিদানাগুলোকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে ছাঁচ ছাড়াও বাড়িতেই কিন্তু একদম মিষ্টির দোকানের মতো বর্ধমানের mihidana তৈরি করা যায়।
বন্ধুরা, আপনারাও এই হোলিতে mihidana বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা আমার এই mihidana রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।